এটা হেডলাইট কিন্তু হোয়াইট সিলেকশন প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে অরিজিনাল। নাম্বার প্লেটটা দেখেন, চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে। ভিতরে দেখেন উডেন প্যানেল করা আছে, চকলেট কালার সিট কভার করা আছে।
ইমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাই একটা এক্সিও গাড়ি নিয়ে আসছি, সাতের মডেল, বারো রেজিস্ট্রেশন, জি প্যাকেজের পুশ স্টার্ট গাড়ি। আপনি একটু সামনে চলে আসেন বাবু ভাই, দেখেন প্রতিটা হেডলাইট কিন্তু হোয়াইট সিলেকশন প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে অরিজিনাল। নাম্বার প্লেটটা দেখেন, চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, গ্রিলগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে দেওয়া আছে, ফকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর একটু সাইডে চলে আসেন ভাই, চাকাগুলো দেখেন, চাকাগুলো কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, নতুনের মতো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস ক্রস শেপ জয়েন্ট সব কিছু অরিজিনাল। আর এখানে কিন্তু নিকেল বিটটা পেয়ে যাবেন, প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল।
জি জি
ভিতরে দেখেন উডেন প্যানেল করা আছে, চকলেট কালার সিট কভার করা আছে এবং আফটার মার্কেট থেকে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
এবং এটা পঁচিশ স্টার্ট ভাই।
জি, পুশ স্টার্ট, চমৎকার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার সাতের মডেল, বারোই রেজিস্ট্রেশন।
আচ্ছা, সাতের মডেল, বারো সালের রেজিস্ট্রেশন, গ্রে colour.
জি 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 Grey colour, titanium grey যেটা, মানে গ্রে কালারের ভিতরে সবচেয়ে টপ কোয়ালিটির কালার যেটা, এটা করা আছে এখানে।
জি জি
মানে চমৎকার ফ্রেশ কন্ডিশন ভাই, একদম অরিজিনাল কালার। একটু ব্যাকডালার রুমটা দেখার আগে ব্যাকলাইটগুলো একটু দেখেন ভাইয়া, ব্যাকলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে দেওয়া আছে, চমৎকার ফ্রেশ কন্ডিশন, যেটা আপনারা আসলে বলবেন একদম ভাইয়া নতুনের মতোই আছে। নাম্বার প্লেটটা দেখেন আনটাচ অবস্থায় আছে, চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে। ব্যাকডালার রুমটা দেখেন, ব্যাকডালার বিটটা দেখেন, চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। ব্যাকডালার লুকসটা একটু দেখেন, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে ভাই। সাতের মডেল বারো রেজিস্ট্রেশন একটা গাড়ি এত ফ্রেশ থাকে না। আপনি একটু দরজার এই পাশগুলো দেখেন, দরজার বিটগুলো দেখেন বাবু ভাই, চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে।
জি জি আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ, অসম্ভব ফ্রেশ। আর একটু দরজাটা দেখেন, দরজার এখানে কিন্তু পুশ আছে, আপনারা যখন লক করতে চাবেন চাবিটা হাতে নিয়ে এখানে চাপ দিলে কিন্তু গাড়ি লক হয়ে যাবে।
জি জি
দরজার বিটগুলো দেখেন, প্রতিটা হ্যান্ডেল কিন্তু অ্যাক্টিভ, সুইচগুলো কিন্তু সব অ্যাক্টিভ করা আছে।
ওকে,
দেখেন ড্যাশবোর্ডটা দেখেন একটু একদম নতুনের মতো ভাই, কোনো রকম খোলাকাটা মাইর খাওয়া কোনো হিস্ট্রি নেই গাড়িটাতে।
আচ্ছা, জি
আর আপনাদেরকে একটু ইঞ্জিন রুমটা আমি দেখাই, ইঞ্জিন রুমটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে অসম্ভব ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি, ঠিক আছে, অসম্ভব ফ্রেশ কন্ডিশন। দেখেন ভাইয়া ইঞ্জিন রুমটা দেখেন, চমৎকার ফ্রেশ কন্ডিশন হয়ে গেছে। বনাটের কম্বলটা দেখেন, বনাটের বিটটা দেখেন, কোনো খোলাকাটা মাইর খাওয়া হিস্ট্রি নাই, চেসিস মার্সেল সব কিছু অরিজিনাল, একদম টনটনা যে বডি ভাইয়া, এটা কিন্তু টনটনা বডি, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু গাড়ির সাথে অরিজিনাল।
জি জি ওকে। সিসি হচ্ছে পনেরোশো ভাই।
জি, সিসি হচ্ছে পনেরোশো সিসির গাড়ি ভাইয়া। তো আমাদের আউটলেটের অ্যাড্রেসটা আপনাদেরকে আরও একবার বলে দেই, Tejgaon link road, Shanta tower, Shanta টাওয়ারের পিছনে এমআরবিডি কার হাউস। আর এই গাড়িটা আমরা আজকে আস্কিন প্রাইস দিয়ে দিব চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার হলে এই গাড়িটা নিতে পারবেন। আর যদি আপনারা এসে বলেন যে আমরা বাবু ভাইয়ের ভিডিও দেখে আপনাদের শোরুমে এসেছি, আমরা যতটুকু পারি আপনাদেরকে বাবু ভাইয়ের অনারে ডিসকাউন্ট করে দিব। তো ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করে দিব।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার?
আর আমাদের মোবাইল নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখেই আমাদেরকে কল করবেন। আসসালামু আলাইকুম।